রিফাইনড আওয়ামী লীগের নামে আর কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান নয়, এমন হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। পাশাপাশি জুলাইয়ের চেতনায় নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নেয়ার আহ্বানও জানান তিনি। এদিকে শহীদদের আকাঙ্ক্ষার দুর্নীতিমুক্ত দেশ গড়ার লড়াই এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
খুলনার ডুমুরিয়ায় এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল। বলেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে আর কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান নয়।
ইনক্লুসিভ এবং রিফাইন্ড আওয়ামী লীগের নামে আবার কোনো ফ্যাসিবাদী শক্তিকে অ্যাডজাস্ট করা হবে কিনা, এইসব প্রশ্নের জটিলতার ঘুরপাক না খেয়ে বরং আমরা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য দেশকে নিয়ে যেতে আমি সকল জুলাই মিত্র শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাবো।
আর মৌলভীবাজারের কুলাউড়ায় জামাত ইসলামীর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দেন সংগঠনের আমির। শহীদের আকাঙ্ক্ষার দুর্নীতিমুক্ত দেশ গড়ার লড়াই এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান।
লড়াই আমাদের শুরু, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত শহীদ পরিবারের চোখের পানির দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ।
এ সময় আওয়ামী শাসনামলে দলীয়ভাবে নিষ্পেষিত হওয়ার কথা বলেন জামাত আমির।
11 জন শীর্ষ নেতাকে হারিয়েছি।
Mostafa Kamal, DBC news desk.